আর এখানে কিন্তু অলরেডি কিন্তু সিজন শুরু হয়ে গেছে। দাদা তোমার কাছে কি সব কাঁচা মাছ বেশি নাকি?
কাঁচা মাছ ছাড়া আমরা বেচি না।
ইলিশের স্টক দেখুন এই জেটি ঘাটায়। ইলিশ চিনবে কি করে আগে বলো?
ডিমওয়ালা মাছ হলে আমাদের একদম মাছ ফেরত নিয়ে নেবো।
কিন্তু এরা যাবে মাছ সংগ্রহ করতে। চাইনিজ পমফ্রেট সাড়ে আটশো টাকা করে শুরু যাচ্ছে, মানে অনেকটা কালারটা চকচক করছে। এখন আমি রয়েছি কিন্তু ডায়মন্ড হারবারে, আর এখন শুরু হতে শুরু হয়ে গিয়েছে কিন্তু ইলিশের সিজন। আপনারা এতদিন দেখেছেন মানে বিভিন্ন রকমের সিজনের ভিডিও করেছি, আর এখন শুরু হয়েছে কিন্তু ইলিশের সিজন। বাংলাদেশে যেমন paddar ilish বিখ্যাত, আমাদের ঠিক ডায়মন্ড হারবারে কিন্তু বা ভারতবর্ষে এই ইলিশের জন্য খুব ফেমাস। আর আজকের আমি এখন এই মুহূর্তে চলে এসেছি সেই ডায়মন্ড হারবারে, আর এখন আপনাদের ডায়মন্ড হারবারের সেই মার্কেটে নিয়ে যাব, আর সেখানে গিয়ে দেখবো মাছের কি দাম যাচ্ছে, বা এখন কতটা মাছ সাপ্লাই হচ্ছে, বা মাছের দাম কতদিন মাছ চলবে, মাছের বাজারটা, আর কতদিন এখানে মাছ পাওয়া যাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর আপনারা আমার সঙ্গে এই মাছের বাজারটা ঘুরতে থাকুন। আমি কিন্তু রয়েছি এখন ডায়মন্ড হারবারে, যেখান থেকে ট্রলার থেকে বা ভুটভুটি থেকে মাছ নামানো হচ্ছে ঠিক সেই জায়গায়। আর দেখতে পাচ্ছেন মানে এখান থেকে মাছ নামানো হচ্ছে, আর এখান থেকে মাছ নামিয়ে ডাইরেক্ট নগেন্দ্র বাজারে যাচ্ছে, তারপরে সন্ধ্যার পরে ওখানে বিক্রি হয় সেটা আমরা জানি। আর দেখতে পাচ্ছেন এখন সব মাছ নামছে ডাইরেক্ট ট্রলার থেকে, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। মানে প্রচুর বড় বড় পেটি রয়েছে, আর একদম এরকমভাবে ভিডিও মানে খুবই কম দেখিয়েছি আমি আগে থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ট্রলার কিন্তু রেডি হচ্ছে, এখন কিন্তু এরা যাবে মাছ সংগ্রহ করতে, মানে নদী নদী দিয়ে এখন যাবে মাছ সংগ্রহ করতে, অনেকটা দূরে যাবে। এখন সব জাল রেডি করছে এখান থেকে, কারণ এখান থেকে এরা বেরিয়ে যাবে। আজকেরই বেরিয়ে যাবে দাদা? এবার ফের কখন ঢুকবে? ফের ভোরবেলা ঢুকে যাও। আচ্ছা, এই এখন বেরিয়ে যাবে আর সেই ভোরবেলা ঢুকবে। আর এখন নদীতে এরকম মাছ সংগ্রহ করবে, করে আবার সেই নগেন্দ্র বাজারে যেখানে বিক্রি হয় সেখানে এরা সাপ্লাই দিয়ে দেয়। সারা রাত ধরে মাছ ধরা হয়। আর এখন কি এই সিজন শুরু হয়ে গিয়েছে?
সিজন শুরু হয়ে গেছে।
আচ্ছা, সিজন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো অনেকটা দূর পর্যন্ত গিয়ে মাছ। এখন এখন জালে কি মাছ উঠছে? কি মাছ?
এখন ইলিশ ভোলা
ইলিশ উঠছে, একদম পুরো জ্যান্ত ইলিশ সব। আমরা নগেন্দ্র বাজারে ইলিশ কিনে থাকি, আর এখন কিন্তু আমি চলে এসেছি ডায়মন্ড জেটি ঘাটের কাছে। আর আগে জেটি ঘাটার এই বাজারটা সামনের দিকে বসতো, আর এখন এসেছি একটা এদের জন্য আলাদা জায়গা করেছে, মানে একদম পুরো জেটি ঘাটার পাশে। তো আজকের আমি আপনাদের এই জেটি ঘাটার ভেতরে দেখাবো যে মাছের কেমন দাম যাচ্ছে। আর এই শুরু হয়ে গেছে কিন্তু অ্যাকচুয়ালি ইলিশের সিজন। চলো এখন দেখাচ্ছি মাছের কি দাম যাচ্ছে, আর সাইজগুলো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। দাদা এবারে কি মাছের কালেকশন কেমন আসছে বলুন, একটু জোরে বলবেন।
মাছের কালেকশন ভালো আসছে, এই শুরু হয়ে গেছে।
ভালো আসছে, এই শুরু হয়েছে সিজন তাই তো? আর আপনার কাছে ইলিশ মাছ শুরু হচ্ছে কত থেকে?
ছশো টাকা কিলো থেকে।
ছশো টাকা কিলো থেকে। চলো ছশো টাকার মাল একবার দেখাও দেখি। দেখো প্রথমে আমি দেখাচ্ছি কিন্তু ছশো টাকা কিলো ilish mach, এগুলো ছশো। ভালো হবে নাকি পচা?
ভালো মাছ, শক্ত মাছ,
আচ্ছা, কানকো দেখিয়ে দিচ্ছে দেখুন, মানে ছশো টাকা কিলো থেকে শুরু হচ্ছে ilish mach. আর দাদা আপনার কাছে সবথেকে হাইয়েস্ট মাছ কি যাচ্ছে এখন?
আজ মাছ হচ্ছে ষোলোশো টাকা কিলো,
দেখান দেখি। ষোলোশো টাকা কেজি দেখতে পাচ্ছেন। মানে মাছের সাইজটা আগের বারের মতন আমি আরও একবার দেখাচ্ছি, দেখুন।
দেড় কিলো, দেড় কিলো,
এক একটা কত কিলো করে ওজন হবে তবু?
দেড় কিলো।
এক একটা দেড় কিলো করে ওজন হবে। ষোলোশো টাকা কেজি বলছে, ঠিক আছে। মোটামুটি এটা আলটিমেটলি দু হাজার টাকার কাছাকাছি টপকে যাবে, তাই তো? একুশ বাইশশো টাকার মতন পড়বে যদি এক পিস হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের জাস্ট দেখাতে পারছি কি বোঝাতে পারছি না, মানে এই জাস্ট ফিলে আরেকবার দেখাচ্ছি দেখুন হালকা করে। এই দাদা হাত দিয়ে ধরেছে দেখুন। দাদা এই মালটা কি একদম পুরো টাটকা?
টাটকা।
আর এটা কোথাকার ইলিশ আছে?
এটা হচ্ছে বকখালি ইলিশ,
বকখালির ইলিশ, তাই তো? ডায়মন্ড মানে ডায়মন্ড থেকে ইলিশ এখন উঠছে না নাকি?
আর কম উঠছে।
কম উঠছে, তাই তো? আচ্ছা, এটা ষোলোশো টাকা কেজি বলছে। আর এগুলো দেখাচ্ছি দাদা, এটা কত করে কেজি?
এটা হচ্ছে তেরোশো টাকা কিলো,
এটা তেরোশো টাকা কেজি। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন, মানে আমিও একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আগের বারের মতন। মানে দেখতে পাচ্ছেন এটা তেরোশো টাকা কেজি। সব মাছ একদম পুরো টাটকা রয়েছে। আর আরও রয়েছে, এটা কত আছে দাদা?
এটা সাড়ে বারোশো টাকা কিলো।
সাড়ে বারোশো টাকা কেজি। মানে এগুলো সব ডিমওয়ালা নাকি?
ডিমলা, হ্যাঁ ডিমলা।
ডিমওয়ালা মাছ সাড়ে বারোশো টাকা কেজি। আর মাছগুলো মোটামুটি এগুলো কতদিনের মাছ তবু
এগুলো যেগুলো ধরতে ধরে এসছে সেই মাছগুলো
ধরে এসে মোটামুটি ঠকবে না তো মানুষ?
না ঠকবে না,
যদি আমরা তো জানি সবাই নগেন্দ্র বাজারে মাছ কেনে, আপনার এখানে মাছ কিনতে আসার ফেসিলিটি কি? যে এখানে এলে কি নগেন্দ্র বাজারের তুলনায় কি দাম কম পাবে?
কম পাবে। এখানে হচ্ছে পাশাপাশি সব দোকানদার আছে।
আচ্ছা, এখানে মানে কটা থেকে কটা পর্যন্ত বসেন এই বাজারটা?
এই বাজার, এটা মেন মার্কেট। এটা হচ্ছে, এই হচ্ছে সকাল থেকে পুরো সকাল সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত, বারোটা।
সকাল থেকে সকাল ছটা থেকে রাত বারোটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরস্পর কিন্তু প্রচুর মাছ দোকানদার রয়েছে। আর এখন কিন্তু একটু দুপুরবেলা, সে কারণে এখানে ভিড়টা একটু অল্প রয়েছে। একবার মাছের সাইজগুলো দেখিয়ে দিচ্ছি দেখুন, মানে এই ধরে রেখেছি এক একটা মাছ পুরো এক হাতের ওপরে, এক হাতের ওপরে সাইজ। আপনাদের দেখাচ্ছি দেখুন ইলিশের স্টক দেখুন এই জেটি ঘাটায়। আপনাদের শুধু মাছগুলো দেখাচ্ছি দেখুন, এক এক এগুলো সব ডিমওয়ালা, এগুলো ডিম ছাড়া মাছ, মানে অনেক বড় বড় পেটি।
ডিম ছাড়া।
আর আপনাদের আরো একবার দেখাচ্ছি দেখুন, এই দেখুন এখানে কিন্তু প্রচুর দোকান দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানেও অনেক রকমের ইলিশ রয়েছে। দিদিভাই কত থেকে শুরু যাচ্ছে আপনার কাছে? সাড়ে আটশো টাকা করে শুরু যাচ্ছে, মানে অনেকটা কালারটা চকচক করছে। আর সব থেকে দাম বেশি কি আছে? এটা কত যাচ্ছে? আর চোদ্দোশো টাকা কিলো এখানে রয়েছে, মানে সাড়ে আটশো টাকা থেকে কিলো। আর এখানে দেখতে পাচ্ছেন পরস্পর কিন্তু অনেক দোকান রয়েছে। ভাইয়ের কাছে কি শুধু ilish mach? আর তোমার কাছে কি দামের রয়েছে আজকে দামি?
হাইস্ট রয়েছে দেড় হাজার।
একটু এসো না, একটু দেড় হাজার টাকার মাছ দেখাও না দাদা। তোমার কাছে তোমার কি মাছ দেড় হাজার টাকা? দেখতে পাচ্ছেন দেড় হাজার টাকার মাছ দেখাচ্ছে। মাছের চওড়াটা আপনাদের দেখাতে পারছি কি জানি না, আর একটু একটু সরাও না বরফটা।
দেখে নাও, দেড় হাজার টাকার কিলো এই মাছটা। এটার তবু ওজন কত হবে?
এটা এক কেজি সাড়ে চারশো।
এক কেজি সাড়ে চারশো টাকা। এক এক কেজি সাড়ে চারশো ওজন বলছে, মানে মোটামুটি দাম হবে দু হাজার টাকার ওপরে হবে, তাই তো? আর তোমার কাছে শুরু কত থেকে আছে?
আমার সরু সাতশো থেকে।
মানে সব মোটামুটি ভালো টাটকা মাল সব।
সব টাটকা মাল, একদম চকচক করছে।
দেখাও কি চকচক করছে দেখি। দেখতে পাচ্ছেন মানে সব মাছ মোটামুটি কালার রয়েছে, অনেকটা সেই রূপালি কালার রয়েছে। আপনারা ক্যামেরার ভিতরে বুঝতে পারছেন কি জানি না। আর দাদারা এখানে এখন কত মাস রয়েছেন এখন?
কত মাছ রয়েছে এখন দুর্গা পুজো পর্যন্ত আছে।
মানে এখন রান্না পুজো পর্যন্ত রয়েছেন তো? আচ্ছা, দুর্গা পুজো পর্যন্ত এখন দাদারা রয়েছে। মানে প্রচুর মাছ রয়েছে কিন্তু এক মানে বেসিক্যালি আমরা নগেন্দ্র বাজারে মাছ কিনে থাকি। আর এটা হলো একদম স্টেশন রয়েছে এদিকে, আর স্টেশনের পরে যে জেটি ঘাট রয়েছে বা লঞ্চ ঘাট, সেখানে কিন্তু এই বাজারটা বসে থাকে। আর আরও কিন্তু মাছ দেখাবো আপনাদের, মানে ছোট ছোট মাছ থেকে শুরু। এই ছোট মাছ কত করে যাচ্ছে দাদা?
সাড়ে ছশো, সবচেয়ে হলো সাড়ে ছশো পনেরোশো,
সাড়ে ছশো, তাই তো? সাড়ে মানে সবথেকে লো সাড়ে ছশো।
সাড়ে ছশো থেকে চোদ্দোশো টাকা।
আচ্ছা, মানে অনেক রকমের মাছ রয়েছে। আর এই একটা দেখতে পাচ্ছেন সরু সরু সাইজেরও ইলিশ রয়েছে, যেরকম দামের কিনবেন। দাদা আজকে কি শুধু ইলিশ রয়েছে? আচ্ছা, শুধু ইলিশের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। আমি এখন রয়েছি diamond hurbar, যেখানে যে খুচরো মার্কেট ইলিশের, সেখানে নগেন্দ্র বাজার। আর আজকের এখানে কেমন দাম যাচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। কিন্তু এখন রয়েছি diamond hurbar নগেন্দ্র বাজারে, আর আজকের আমি আপনাদের দেখাবো যে বর্তমানে বা এই সময়ে diamond hurbar নগেন্দ্র বাজারে কেমন মাল জুটেছে বা কেমন কেমন মাছ জুটেছে, তাদের দাম কেমন যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর এখান থেকে পার্সেল হয় কি না বা কেমন পার্সেলের দাম, সব কিছু আজকের এই ভিডিওতে ইনফরমেশানে শেয়ার করব। চলে এসেছি অষ্টর ইলিশ ঘরে, আর এখানে কিন্তু অলরেডি কিন্তু সিজন শুরু হয়ে গেছে আর মাছের স্টক কিন্তু প্রচুর রয়েছে। আমি কিন্তু আপনাদের জানাবো যে এখন দাম কেমন যাচ্ছে। দাদা তোমার কাছে কি সব কাঁচা মাছ বেশি নাকি?
কাঁচা মাছ ছাড়া আমরা বেচি না।
মানে হ্যাঁ
অষ্ট ইলিশ ঘর সারা কলকাতা শহর জানে যে অষ্ট ইলিশ ঘরে কাঁচা মাছই বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, আপনাকে আমি জাস্ট কয়েকটা জিনিস জিজ্ঞাসা করছি।
কাঁচা মাছ ছাড়া
অনেক লোক দূর থেকে দূর থেকে কিন্তু এই ডায়মন্ড হারবারে ইলিশ কিনতে আসে, ইলিশ চিনবে কি করে আগে বলো?
আসে। ইলিশ চিনতে গেলে আগে মাছের এ দেখতে হবে, মুখ দেখতে হবে, লেজ দেখতে হবে, আর মাছের আঁশটা পরিষ্কারভাবে দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
কাঁচা মাছ হলে মাছের মুখটা হবে চুল, ডায়মন্ডের মাছ হলে লেজ হবে সরু।
তোমার হ্যাঁ তোমার এই মাছগুলো কি সব ডায়মন্ডের মাছ?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আমরা গিয়েছিলাম তোমার জেটি ঘাটায়, ওখানে সব বলছে বকখালির মাছ।
বকখালির মাছ কোনো নেই, সব ইটের মতো শক্ত।
এখানে দেখতে পাচ্ছি মানে ডায়মন্ডের ইলিশ একদম পুরো diamond hurbar নগেন্দ্র বাজারে পাচ্ছি।
বকখালি বলে ইলিশ নেই।
আর দেখাচ্ছি আজকের মাছের কিলো কত করে যাচ্ছে, সবচেয়ে দামি মাছ কি রয়েছে আপনার কাছে
সব থেকে দাম আছে আমার কাছে পঁচিশশো টাকা কিলো, এক কিলো দুশো তিনশো ওজনের মাছ,
এখানে আছে এখন? আচ্ছা, এখন এখানে এখানে সবগুলো টাটকা, তাই তো? মানে এখানে ডায়মন্ড ইলিশের বিশেষত্ব হলো ল্যাজ সরু হয়, মুখ সরু হয়, আর চোখ কি লাল লাল হতে হয় টাটকা মাছ হলে?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। মাথা মুখ লাল লাল চোখ নীল চোখের ব্যাপারটা নয় এখানে, লাল চোখ হচ্ছে জালের দাগ।
ব্যাপার না। আচ্ছা
আমাদের চোখে পোকা পড়লে যেমন রোগড়ালে লাল হয়, ওই জাল থেকে টানার সময় ওদের চোখে রোগড়ানিকে লাল হয়। ও কোনো ওটা জালের দাগটা লাল কোনো নীল নয়।
আচ্ছা, একটু মাছ দেখান না, মানে চকচকে কালারটা একটু দেখান না, যে ডায়মন্ডের ইলিশের বিশেষত্ব দেখবো আমরা।
মাছ হচ্ছে এইরকম হতে হবে, মাছের গাদি মোটা হবে, মাছ এরকম চওড়া হবে।
দেখো এরকম চওড়া হতে হবে মাছ।
এক একটা পমফ্লেট আছে আপনার পাঁচ ছশো গ্রাম ওজন,
আরে বাবা, পমফ্রেটের সাইজ দেখে নাও, পমফ্রেটগুলো এক একটা পাঁচ ছশো করে।
পাঁচ ছশো করে ওজন।
দাদা এই যে মাছটা দেখাচ্ছিলেন, মানে এই ডায়মন্ডের অরিজিনাল ইলিশ, এটা কত করে কিলো যাচ্ছে?
এটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা কিলো আছে।
সতেরোশো পঞ্চাশ টাকার কিলো রয়েছে।
হ্যাঁ, নশো থেকে এক কিলোর ওজন,
এগুলো নশো গ্রামের মতন ওজন হবে, তাই তো?
নশো থেকে এক কিলোর ওজন।
নশো থেকে এক কিলোর মতন ওজন হবে। আর সতেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট হবে না? লোক দূর থেকে আসবে।
স্টোরের মাছ হলে স্টোরের মাছ হলে এক কিলো তিনশো ওজনের, চারশো ওজনের মাছ বারোশো টাকা কিলো।
তুমি গ্যারান্টি কোনো স্টোরের মাছ নেই?
হান্ড্রেডে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে যত তল্লাটের দোকান আছে বলতে পারবে যে অষ্টইলিশ ঘরে এক নম্বরই মাছ থাকে।
আচ্ছা, আমরা কিন্তু আগের বারে কিন্তু অস্টার ইলিশ ঘরে একটা ছোট্ট ভিডিও দেখেছিলাম, আর আজকের কিন্তু অস্টার ইলিশ এখন কিন্তু প্রচুর নাম কামিয়েছে। আর কারণ এখানে অরিজিনাল ডায়মন্ডের যে ইলিশ সেটা বিক্রি হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার কিন্তু এসছে এই অস্টর ইলিশ ঘরে। আর যত বেলা হবে তত কিন্তু এখানে মাছ শুরু হবে।
বলো কোনটা? এইটা এইটা
দেখাচ্ছি এখানে এই যে মাছটা চাইনিজ পমফ্রেট।
চাইনিজ
চাইনিজ পমফ্রেট মানে পুরোপুরি সাদা হয় না, তাই তো?
এটা চাইনিজ, এটা চাইনিজ, এটা কমপ্লিট।
সাদা হাঁস ভর্তি সাদা হয়ে যাবে।
আর এটা পমফ্রেট, বাবা পমফ্রেট আর চাইনিজের হ্যাঁ অনেকটা একই রকম দেখতে। এটা ছোট, এটা একটু বড়,
একই দেখতে, গায়ের কালারটা আলাদা।
আরে পুরো সাদা।
কমপ্লেটের কালারটা সাদা, চাইনিজের কালারটা এরকম ছাই কালারটা আলাদা।
আচ্ছা, এটার কি দাম রয়েছে?
খাওয়াচ্ছি আপনাকে,
এটা আপনার
পমপ্লেটের পমপ্লেটের লেজ হচ্ছে সরু।
হ্যাঁ, পমফ্রেট না সরু।
বারোশো টাকা হবে।
হ্যাঁ, আর এর লেজটা দেখো
আচ্ছা
এটা হচ্ছে কি সতেরো পঞ্চাশ
কতটা চওড়া দেখো।
আচ্ছা, এর দাম কি, এই পমফ্রেটটার দাম কি রয়েছে?
হ্যাঁ, এগারোশো টাকা।
এই পমফ্রেটটার দাম কি রয়েছে?
স্টোরের মাছ
এগারোশো টাকা কিলো, তাই তো? এক একটার ওজন কিরম হবে তবু?
তিনশো হবে, এটা পাঁচশো হবে।
না হয়
আচ্ছা, আর ভেটকিও রাখা হয় নাকি?
চাইনিজগুলো
মাছ খেতে গেলে
আচ্ছা দেখেন, অরিজিনাল ভেটকি না দাঁতনে ভেটকি?
না, নদীর ভেটকি এগুলো।
দাম আমার বেশি,
নদীর ভেটকি, তাই তো? দেখো নদীর ভেটকি মাছ এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি। নদীর ভেটকির দাম কত যাচ্ছে জানা আছে?
মাছ ভালো হবে।
তিনশো টাকা কিলো। ভালো হবে নাকি পচা? দেখো নদীর ভেটকির কানকো দেখাচ্ছি একটু,
কেটে নিয়ে এ ওই রকম সবে আস
নদীর ভেটকির কালারে মানে একটু, মানে নদীর ভেটকি যেহেতু তাহলে কালার একটু অন্যরকম হবে। আর চিংড়ি টিংড়ি সব অ্যাভেলেবেল, তাই তো এখানে?
আমার কাছে
হ্যাঁ, থাকে নেই।
এখন ইলিশটা স্পেশাল চলছে, তাই তো? ওই মালটা
ওটা নশো আছে, ওই ছশো গ্রাম ওজন হবে।
ছশো গ্রাম ওজন রয়েছে। এটা তোলো না দাদা। এগুলো কত টাকা কিলো বললে? নশো টাকা করে কেজি বলছে এখানে। আপনাদের যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আর ওদিকে পমফ্রেট রয়েছে, আমি একটু পমফ্রেটটা আপনাদের দেখাবো। দেখো আমি এখানে পমফ্রেট মাছ দেখাচ্ছি, পমফ্রেটগুলো সাইজগুলো একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, হালকা করে দেখে নিন। মানে মোটামুটি সাইজের পমফ্রেট। এগুলো কোথাকার পমফ্রেট?
কোথা থেকে? বকখালির পমফ্রেট। আর ইলিশ মোটামুটি ডায়মন্ডের আছে, বকখালির পমফ্রেট রয়েছে। দাম কত করে বললে?
হাজার টাকা,
হাজার টাকা কিলো, তাই তো? এক একটা দুশো আড়াইশোর মতন হবে, তিনশোর ওপরে।
তিনশো।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে দূর থেকে আপনারা যারা ভাবছেন যে diamond hurbar থেকে ilish mach কি করে নিয়ে যাবে, তাদের জন্য রয়েছে কিন্তু এরকম ভালো ভালো পেটি। বলি প্যাকিং চার্জ কিরকম রয়েছে?
এই বক্সটা নিলে দেড়শো টাকা।
দেড়শো টাকা বক্স।
হ্যাঁ, আর একটা সাইজ আছে দেখুন,
আচ্ছা, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা দেড়শো টাকা। আর আরও বড় বড় সাইজ রয়েছে, এটা দুশো টাকা, তাই তো?
দুশো টাকা।
আর আপনার যদি আমি অন্য জায়গাতে মাছ কিনি, আপনার কাছ থেকে কেউ এটা নেয় দেন তাহলে এগুলো বিক্রি হয়, তাই তো? আর এটা নিয়ে গেলে কতদিন পর্যন্ত ভালো থাকবে মাছ? দুদিন মাছ ভালো থাকবে, দুদিন মোটামুটি মাছ ভালো থাকবে। আপনাদের পুরো প্যাকিং করে দিয়ে দেবে এখান থেকে। এখন কিন্তু আমরা চলে এসেছি নগেন্দ্র বাজারের দোকানে, আর মা ত্রিনয়নী একটা fish সেন্টারে। আর এখানে মাছের দাম কত থেকে শুরু হচ্ছে? আয়ে
আর আটশো টাকা আছে,
আটশো টাকার মাছ একটু দেখাও না। এগুলো কত করে দাম যাচ্ছে?
আটশো টাকা,
এর কত ওজন আছে এটা?
সাড়ে ছশো সাতশো।
সাড়ে ছশো সাতশো গ্রাম ওজন, তাই তো? আটশো টাকা কিলো। আর বড় মাছ রয়েছে আজকের? না আজকের বেশিরভাগ মিডিয়াম সাইজ।
বড় মাছ মিডিয়াম সাইজ আছে, বড় মাছ শেষ হয়ে গেছে।
বড় মাছ শেষ হয়ে গেছে।
এটা আছে হাজার টাকা, এটা আটশো গ্রাম ওজন আছে।
এটা হাজার টাকা কিলো বলছে, এটা আটশো গ্রাম ওজন রয়েছে। আর মাছের স্টক কি এখন কিরকম রয়েছে এই সিজনে, না আর একটু পরে আরো ভালো হবে?
আজকের একটু মাছ হয়েছে, তবে খুব একটা ইলিশ কম।
ইলিশ কম আছে তুলনামূলক। আচ্ছা, ইলিশ অনেকটা তুলনামূলক কম রয়েছে। পরস্পর প্রচুর দোকান রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু নগেন্দ্র বাজারের মধ্যে। আর এখানে কেমন ইলিশের দাম যাচ্ছে সমস্ত কিছু আজকে জানাচ্ছি কিন্তু এই ভিডিওর মাধ্যমে। কি মাছ কেমন যাচ্ছে, সস্তায় আছে আজকে নাকি দাম একটু হাই আছে?
না, একটু দাম হাই আছে, আর সস্তা হলে অবশ্যই আমরা কম দামে বিক্রি করব।
আচ্ছা,
এই এই মাছ দাম যাচ্ছে তেরোশো টাকা করে।
এটা কি দাম যাচ্ছে এটার? তেরোশো টাকা করে কিলো যাচ্ছে এই মাছগুলো। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি সাইজ এক একটা ওজন কত রয়েছে তবু?
এই ওজন হয়েছে সাড়ে সাতশো আটশো।
এটা সাড়ে সাতশো আটশোর মতন ওজন রয়েছে। এক কোথাকার ইলিশ এটা?
এইটা আপনার ডায়মন্ডের ইলিশ, ডায়মন্ডের।
ডায়মন্ডের ইলিশ, তাই তো? ডায়মন্ডের ইলিশ দেখতে পাচ্ছেন। আর এটা কত করে কিলো যাচ্ছে?
এটার এইটার কেজি যাচ্ছে সাড়ে এগারোশো টাকা করে, সাতশো গ্রাম হয়েছে।
সাড়ে এগারোশো টাকা। আর আর আপনারা এখানে প্যাকিং ট্যাকিং সব করে দেবেন? আচ্ছা, আর কি আজকের কি শুধু ইলি ইলিশ কি এখন তুলনামূলক কম রয়েছে আগের তুলনায়?
আগের তুলনায় কম রয়েছে।
আর কিছুদিন পরে এলে কি স্টক মানে প্রচুর হবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তখন সব দাম কমে যাবে।
কদিন মানে কোন টাইমে এলে বেস্ট হয়, আর কদিন পর থেকে?
আর দিন পনেরো এক সপ্তাহ পরে এলে একদম একদম
আগস্ট মাসে এলে একদম পুরো ফুলফিল। আর এখানে চিংড়ি রয়েছে, মানে আর এখন কি শুধু ইলিশটাই বিক্রি হচ্ছে নাকি? আচ্ছা, আর এগুলো কি সব ডিমওয়ালা না ডিম ছাড়া?
ডিম ছাড়া মাছ, একদম ডিমওয়ালা মাছ হলে আমাদের একদম মাছ ফেরত নিয়ে নেবো, একদম ফেরত, একদম গ্যারান্টি সহ কাটা মাছ ফেরত নিয়ে নেবো, উল্টে আরো ফাইন দেবো।
ডিমওয়ালা মাছ হলে মাছ ফেরত গ্যারান্টি? আচ্ছা, ও আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন রকমের মাছ। এবার দামাদামি হবে তো এখানে এলে? এই যেটা এগারোশো বলছেন, হাজার হতেও পারে, হাজার পঞ্চাশ হতে পারে, দাম সব সময় কম বেশি হতেই থাকে, তাই তো?
অবশ্যই অবশ্যই এলে অবশ্যই, হ্যাঁ কম কমই তো নেবোই, হ্যাঁ কম বেশি হতেই পারে।
আর কেউ যদি অনেক দূর থেকে আসে সে কি এখানে এসে প্যাকিং করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমরা প্যাক করে দেবো বাহাত্তর ঘন্টা পুরো
বাহাত্তর ঘন্টা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাছগুলো, এইগুলো নশো টাকা থেকে শুরু, নশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর কোনো মাছে কি ডিম হবে নাকি? এখন সব ডিমওয়ালা মাছ হচ্ছে?
কোনো মাছের ডিম নেই, ডিম ছাড়া সব কাঁচা মাছ।
আচ্ছা, সব ফ্রেশ মাছ, ফ্রেশ কাঁচা। আর বলছে এখন মানে স্টোরেজ মাছ পাচ্ছি ডায়মন্ড হারবারে গেলে, অনেক লোক বলছে।
কম দামে খুঁজতে গেলে স্টোরের মাছ হতে হবে, তারপরে টাটকা মাছ।
আর একটু দাম বেশি হলে ভালো মাল, তাই তো?
কাকু আসুন, এই তো
আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু চলছে হোলসেল, আর হোলসেলের ভিডিও আমি পরের দিন দেখাবো আপনাদের। আর এদিকে কিন্তু খুচরো মার্কেট, এখান থেকে পুরো যতদূর দেখতে পাচ্ছেন পুরোটা রয়েছে এরকম হোল মানে খুচরো মার্কেট, আর ভেতরে রয়েছে হোলসেল। মানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কেট বললে চলে এটা। আচ্ছা, এখানে বিরাট বড় বড় সাইজের চিংড়ি, এক একটার ওজন কত আছে তবু?
টোটালি কিছু করবো
আড়াইশো। কত করে কিলো যাচ্ছে এই বড় সাইজের? বারোশো টাকা কিলো এক একটা।
আপনার থেকেও অনেক লোক বলে গেছে পাঁচশো টাকা দেবে।
এই বারো, এক কেজি বারোশো টাকা দাম, এক একটা আড়াইশো গ্রাম। বাপ রে, এটা লবস্টার বলে সেটা নাকি? হ্যাঁ, এত বড়? ওরে বাবা, বার মানে বারোশো টাকা কেজি বলছে এই চিংড়িগুলো। সাইজগুলো আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরোটা মানে এতটা বড়। যাই হোক, আজকের মোটামুটি যতটুকু পেরেছি মাছের ভিডিও দেখানোর চেষ্টা করেছি। আর আরও অনেক রকমের মাছ রয়েছে, যেমন মধুভোলা রয়েছে অনেক রকমের, এখানে দেখানোর চেষ্টা করছি। এগুলো হলো মধুভোলা, আর মধুভোলা রয়েছে, আর পমফ্রেট রয়েছে, ভেটকি রয়েছে। আর এটা এটা কি মাছ গো? গুরজা আলি মাছ। এই মাছগুলো, ও এই মধুভোলা কত করে যাচ্ছে এখন কিলো? চারশো টাকা কেজি। মধুভোলা চারশো টাকা করে কেজি যাচ্ছে। আর গুরজা আলি?
চারশো
গুরজা আলিও চারশো, গুরজা আলি চারশো। পমফ্রেট রয়েছে হাজার টাকা কেজি।
হাজার টাকা।
আর এই লম্বা মাছটা কি বগো মাছ?
না, বাম মাছ, বাম বাম, এটা তিনশো টাকা কিলো।
বাম মাছ। দাম কত? তিনশো টাকা কেজি। খেতে ভালো?
হ্যাঁ, খুব ভালো খেতে।
আচ্ছা, আর ভেটকি রয়েছে, এগুলো নদীর ভেটকি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গঙ্গা খাবার, গঙ্গা খাবার বেশি।
কত দাম যাচ্ছে?
ওটা তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। দেখতে পাচ্ছেন ভেটকি একটু কালো টাইপের।
হ্যাঁ হ্যাঁ, করবেন করবেন।
আর তুমি ইলিশ কত করে দিচ্ছ? একটু মিডিয়াম সাইজের ইলিশ, ছোট ছোট দেখতে পাচ্ছি, ছশো টাকা কেজি থেকে শুরু ইলিশ মাছ।
মিডিয়াম মিডিয়াম ইলিশ এই ছ টাকা কিলো।
লাল টকটক করছে মোটামুটি, স্টোরের না তো?
না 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 না,
আচ্ছা, দাদা একদম নগেন্দ্র বাজারের মুখে বসে আছে। আর ভেতরে একটা মাছ আছে বড় সাইজের, চিতল মাছ।
এটা চিতল, চিতল বারো টাকা কিলো।
কত দাম যাচ্ছে? বারোশো টাকা কেজি, তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে এখান এদিকে কিন্তু পাইকারি শুরু হয়ে গিয়েছে। আর এখানে কাঁটা হচ্ছে দেখতে পাচ্ছেন, মানে প্রচুর ভিড়। টান দাও এটা। ইলিশ কেমন জুটেছে? ইলিশ কেমন জুটছে? ভালো জুটছে?
দেখতে পাচ্ছ মানে পাইকারি মার্কেটে মানে ইলিশের একদম পুরো সব জ্যান্ত জ্যান্ত এখান থেকে ডাইরেক্ট পাইকারি চলে যায়, গিয়ে বিভিন্ন রকমের মার্কেটে চলে যায়। তোমার এই কোন টাইমে মাছ সস্তা পাবে মানুষ?
সস্তা আর একটু বৃষ্টিটা চা বলে একটু সস্তা হবে, আর একদম আগস্ট মাস থেকে দাম কমে যাবে।
আর একটু বৃষ্টি মানে এই আগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে সিজন, আগস্ট মাস থেকে দাম কমবে। এখন দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো দেখে নাও, জাস্ট দেখাচ্ছি।
কত ভাই?
আজকের আপনাদের দেখালাম দক্ষিণ চব্বিশ পরগনা বা পশ্চিমবঙ্গ, মানে পশ্চিমবঙ্গের মধ্যে যে সবথেকে বড় ইলিশ মার্কেট সেটার ভিডিও। আর এখন কিন্তু ilish mach অতটাও জোটেনি। আপনারা যারা এই ইলিশ মাছ বাজারে আসবেন ভাবছেন, একটু লেটে আসবেন, একটু বর্ষাকাল আরও বেশি পড়বে, তাহলে আপনারা আসবেন, ভালো ভালো ইলিশ পাবেন, দামও অনেক কম পাবেন। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভাঙাচোরা ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা, বাই বাই।